এই এখন চলবে আমার সকাল থেকে কাজ। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমার আজকে ব্যাগের গোছানো, ব্যাগের রাখা, ব্যাগের কালেকশনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। Hello everyone, happy Saturday. তো সকালবেলা আমি একটা কাজ করছি, যেটা হচ্ছে মাসির কিছু ব্যাগের প্রয়োজন আছে। মানে আমার প্রচুর ব্যাগ আছে যেগুলো হচ্ছে এখানে হয়তো কিছুই আছে, তো সেগুলো দেখি কি আছে, মাসিকে কিছু ব্যাগ দেবো, তো সেগুলোই বের করে দেখি এখানে কি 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 প্রেজেন্ট আছে, তার মধ্যে যা প্রয়োজন হবে মাসি সেগুলো দেবো। দেখি কি আছে এখানে। মানে এত ব্যাগ হয়ে গেছে, একটা দোকান দেওয়া যাবে। আর সকাল থেকে প্রচুর কাজ ছিল, তো তার জন্য আমার কোনো রকম মানে মর্নিং ওয়েসের পোস্ট আমি করতে পারিনি। তো যাই হোক, দেখি এখানে কি দেওয়া যায়, এছাড়াও আর কি কোথায় কি আছে খুঁজে সব বের করতে হবে। প্রচুর সুন্দর সুন্দর ব্যাগ আছে যেগুলো হয়তো আমি ইউজই করিনি এখনো। এটা একটা পুরী থেকে কিনে নিয়ে এসেছিলাম এই ব্যাগটা, আচ্ছা কি সুন্দর, এটা ইউজই করা হয়নি আমার। এটা একটা স্টুডেন্টের মা দিয়েছিল, এটা কেউ মনে হয় পুরী টুরি গেছিল ওখান থেকে নিয়ে এসেছিল। এটা একটা আছে, এগুলো হ্যান্ডমেড। তো কি দেবো, এরকম টাইপের ব্যাগ দিলে মাসির সুবিধা হবে, কারণ কাজে আসবে যাবে। তো দেখি কোনটা কি ভালো লাগবে সেগুলোই দেবো। অনেক দেখে দেখে মাসিকে কিছু দিয়ে দিলাম, এর মধ্যে অনেকগুলো ছিল। তো তারপরে এখন আবার এগুলো দেখি কোনটা কি রাখবো। মাসিকে বললাম যে আপাতত এগুলো নিয়ে যাও যেগুলো পেয়েছি, আর মানে বাকি হচ্ছে তোমাকে কালকে দেবো। মানে আমি আরো দেখিনি, আরো হচ্ছে বক্স খাটের ভেতরে আছে বা লবির ওপরে আছে, কোথায় কি আছে আমাকে খুঁজে বের করতে হবে। যেগুলো একদমই ইউজ করবো না ভাবছি, তো সেগুলো বেকার তো রেখে লাভ নেই, তাই না? মানে ব্র্যান্ড নন ব্র্যান্ড সব রকমের কিনে রাখি। আমার কি বলতো, চোখে হয়তো যেটা পছন্দ হলো, মানে ধরো লেভির বা কেপ্রিসের বা ব্যাগিটের, এগুলো আমি রেগুলার ইউজের জন্য ব্যবহার করি, কারণ কি একটু ভালো যদি ধরো হয় তো সেগুলো একটু টেকসই হয়, আর রোজ দিন তো চেঞ্জ করাটা সম্ভব না। যেমন আমি তোমাদের দেখাচ্ছি, যেটা আমি রোজ ক্লাসে নিয়ে যাই যে ব্যাগটা, কেপ্রিসের ব্যাগটা, সেটা হচ্ছে অলরেডি এটার মধ্যে আমার মানে এই ব্যাগটার মধ্যে অলরেডি আমার ছাতা পার্ট সব রাখাই আছে। তো এটা হচ্ছে কেক প্রেসের, এটা প্রাইস নিয়েছিল মোটামুটি 1500 সামথিং এরকম। তো এটা কি বলতো, আমি লাস্ট এটা প্রায় 3 বছর ইউজ করে, 3 বছর হবে না হয়তো 2.5 বছর ম্যাক্সিমাম, বা 3 বছর রানিং হতে পারে, এরকম ঠিক মনে পড়ছে না। তো ইউজ করে যাচ্ছে, এখনো কিচ্ছু হয়নি, না একটা জিপ খারাপ হয়েছে না কিছু। সেরকম লেভির একটা আছে, এটাও মাঝে মাঝে হয়তো আমি কোথাও মানে বাড়ি টাড়ি গেলাম বা হয়তো ক্লাসেও গেলাম তো ইউজ করি। তো এইরকম টাইপের কিছু কিনে রেখেছি। আর একটা কেপ্রিসির আমি একটা বড় কিনে রেখেছি, যেটা হচ্ছে তোমার হয়তো কোথাও গেলাম নিয়ে গেলাম। তো এগুলো কি, এগুলো নষ্ট হয় না, মানে এগুলো তোমার ভালো থাকে, টেকসই থাকে। বাট আরো অন্যান্য যেমন ডিজাইনার ব্যাগগুলো, যেগুলো হয়তো বিয়ে বাড়ির পারপাসে বলো বা হয়তো কোথাও কোনো ফাংশন পারপাসে বলো, মানে এই টাইপের কিছু, তো সেগুলো নিয়ে রেখেছি, কারণ এগুলো হচ্ছে তোমার বেশ ফ্যাশনেবল আছে, দেখতে ভালো। আর এইটা যেমন আমি একটা গিফট পেয়েছিলাম, গিফটের ব্যাগও এখানে অনেক রকম আছে। তো সব মিলিয়ে মিশিয়ে মানে কি বলবো, একটা সত্যিই দোকান হয়ে যাবে। আমার হাজবেন্ড আমাকে বলে বা আমার মাও আমাকে বলে, আর ব্যাগ কিনিস না, যেখানে যা দেখছিস ছেড়ে দে, আর কিনিস না, কারণ তোর যা ব্যাগ আছে প্রচুর। তো যাই হোক, আমার একটা নেশা, আমি কেন সব মেয়েদেরই মোটামুটি বলবো একটা নেশা থাকে, তো আমার হয়তো একটু বেশিও হতে পারে, জানি না। তো আমি মাসিকে যেগুলো পারলাম সেগুলো দিয়ে দিলাম, আর বাকিগুলো এখন আমি সব অ্যারেঞ্জ করে রাখবো, সুন্দর করে গুছিয়ে রাখবো। আর সামনে পুজোও আছে, পুজোর সময় আরো ড্রেসের সাথে ম্যাচিং ভাবছি একটা দুটো নিয়ে রাখবো। তো এই কারণেই ভাবছিলাম যে যেগুলো যেগুলো রাখবো বা যেগুলো যেগুলো ডেলি ইউজে একটা দুটো করে চেঞ্জ করবো সেগুলো রেখে দিই, আর বাকিগুলো কিছু ওয়াশও করতে হবে, নোংরাও হয়ে আছে দেখছি, আর বাকিগুলো মাসিকে দেবো। তো এই এখন চলবে আমার সকাল থেকে কাজ।
এবারে সব গোছানোর পালা, গুছিয়ে গুছিয়ে ভাবলাম সুন্দর করে সব রেখে দিই। তো শুধু গোছানো তো না, ব্যাগের মধ্যে অনেক কিছু জিনিস থাকে, কাগজ থেকে শুরু করে আর ঠাকুরের ফুল পর্যন্ত আমার ব্যাগে থাকে। সেই ছোটোর থেকে ঠাকুমা করতো, ব্যাগের মধ্যে ফুল রেখে দিত, তো সেই অভ্যাসটা আমার যায়নি। তো ইভেন ব্যাগের মধ্যে টাকাও আছে যেগুলো হয়তো খেয়ালও নেই, তো সেই সব দেখে দেখে আর কি রাখছিলাম গুছিয়ে। তারপরে আর কি সুন্দর করে রেখে দিলাম ব্যাগগুলো। এটার মধ্যে কিছু রেখেছি ছোটো ছোটো এরকম স্লিং ব্যাগ, আর এটার মধ্যেও কিছু রেখেছি। এগুলো ভালো ব্যাগ, রেগুলার ইউজ করার মতো না, তো এই জন্য সুন্দর করে দুটোই বক্সের ভেতরে রেখে দিলাম। এই বক্সগুলো কেনা হয়েছিল, তো কাজে লেগে গেল। আর এখানে যখন অ্যাকোয়ারিয়ামটা ছিল সেটা তো ভেঙে গেল, তোমরা জানোই। তো ভাবলাম যে এই জায়গাটাও একটুখানি সুন্দর করে গুছিয়ে নিই। তো এখানে সুন্দর করে এই ছোট্ট ইনডোর প্ল্যান্টটা সাজিয়ে রেখে দিলাম এই টবটার মধ্যে। এখন দেখতে এখানটা মোটামুটি ভালো লাগছে, নাহলে কিরকমই যেন একটা খালি খালি লাগছিল। তো কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আমার ব্যাগের কালেকশন থেকে শুরু করে মাসিকে আমার ব্যাগ দেওয়া থেকে শুরু করে সব কিছু কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানিও।